প্রিয় সুধী, আমরা সাংস্কৃতিক মানা কজন শিল্প গোষ্ঠীর পক্ষ হইতে আমরা কয়েকজন শিল্পী আজকে একত্রিত হয়েছি। আমার শ্রদ্ধেয় রহিম ভাই রয়েছে, আমাদের প্রিয় গান প্রেমিক আমার সাথে রয়েছে জুলহাস ভাই, উদীচীর শিল্পী গোষ্ঠীর সদস্য জুলহাস ভাই এবং রহিম ভাই আমাকে অনুপ্রেরণা দেয় গানে, গান গাইতে আমরা উৎসাহিত হই, যাতে আমরা সেইভাবে সুদূর পথ চলতে আমরা আশা ব্যক্ত করছি। আজকে রহিম ভাই কিছু বলবে, ধন্যবাদ।
শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের অনুষ্ঠান দেখছেন, আমরা ঘরোয়া পরিবেশে নিজেরা নিজেরও আনন্দ করছি এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই অনুষ্ঠান আজকে করতে যাচ্ছি। আমাদের অনুষ্ঠানের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সম্মুখে কথা বলবে উদীচীর বন্ধু জুলহাস ভাই। আজকে আয়োজন ইউটিউব সাংস্কৃতিক সন্ধ্যা গৌরাঙ্গ টিভির আয়োজনে কথা বলছেন জুলহাস ভাই।
শুভ সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে অভিনন্দন জানাই গৌরাঙ্গ দাকে, যিনি এই ইউটিউব চ্যানেলের প্রতিষ্ঠাতা GAURANGA TV-র, এবং ওনার উদ্যোগেই আমরা আজকে সাংস্কৃতিক মনা কয়েকজন শিল্পী এখানে উপস্থিত হয়েছি। আমরা আমাদের কিছু পরিবেশনা আছে যেগুলি আপনারা উপভোগ করবেন, এবং বিশেষ করে আমাদের মাঝে বিশেষ বিশেষ শিল্পীরাই উপস্থিত আছেন, তাদের পরিবেশনা আপনারা উপভোগ করবেন।
ধন্যবাদ জুলহাস ভাই আমাদের মধ্যে উপস্থিত থাকার জন্য। বিশেষ নাট্যকার ব্যক্তিত্ব এবং দীর্ঘদিন ধরে নাটক করে আসছেন, আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজ গৌরাঙ্গ টিভির পক্ষ থেকে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এখানে আমরা কয়েকজন সাংস্কৃতিক মনা সঙ্গীত শিল্পী একত্রিত হয়েছি আপনাদের দর্শকদের কিছু অনুষ্ঠান করে গান পরিচালনা করার জন্য, এবং আপনাদের সন্তুষ্টি কামনা করছি এবং আপনারা যাতে সন্তুষ্ট থাকেন সেই জন্য আমরা চেষ্টা করব। এখানে রয়েছে যেরকম আমাদের মাঝে উপস্থিত আছে উদীচী শিল্পী গোষ্ঠীর মোহাম্মদ জুলহাস সাহেব, এবং আরও উপস্থিত আছেন আমাদের বিটিভির নিয়মিত শিল্পী নূপুর ম্যাডাম, আরও উপস্থিত আছেন আমাদের তবলাবাদক ভাইজান সমীর ভাই, এবং আরও আছেন আমাদের সাথে বাংলাদেশের এই কি বলবো ইউটিউবে এবং সুনামধন্য ইউটিউবের মাঝে বেশ পরিচিত দেশ এবং দেশের বাইরে এই আপনার লিপি সরকার। আর সাথে আছি আমি রহিম মির্দা, আর পিছনে কাজ করতেছেন আমাদের সাথে গৌরাঙ্গদা।